চ্যাপ্টা টাঙ্কি, ছিদ্র টাঙ্কির দিন শেষ, নতুন ট্যাঙ্কির বাংলাদেশ। এই ট্যাঙ্কিটা কি ঠিক হওয়ার মতো ভাই? দেখেন, বাংলাদেশের <coughs> বিভিন্ন জায়গার মিস্ত্রির কাছে দেখা গেছে ছিদ্র ট্যাঙ্কি। দেখেন, আমাদের এক প্রবাসী ভাই কুরিয়ারের মাধ্যমে পাঠাইছে ট্যাঙ্কিটা। আসসালামু আলাইকুম দর্শক, কুরিয়ার সার্ভিস থেকে তিনটা ট্যাঙ্কি আসলো, দুইটা ওই যে কার্টুনে আসছে, আগে থেকে খুলে রেডি করে দিছি, দেরি হয়ে যায় যার কারণে। তো এই ট্যাঙ্কিটা আসলে CD 80 ট্যাঙ্কি, জাপানি ট্যাঙ্কি। দেখেন এই ট্যাঙ্কিটার অবস্থা দেখেন। এই ট্যাঙ্কিটা আগে একবার তলা চেঞ্জ করা এবং কালার মালার করা ছিল। এটা চালাইছে, এই ট্যাঙ্কিটার জীবন বেঁচে নেই, একবারে পুরাতন হয়ে গেছে ট্যাঙ্কিটা, একবারে তলা চেঞ্জ করে লিক, একবারে ঝাঁঝরা হয়ে গেছে, রঙে এত পরিমাণ স্পট পড়ছে যে দেখেন ট্যাঙ্কিটার কোনো অস্তিত্বই নাই। তো এই ট্যাঙ্কিটাই আবার অরিজিনাল শোরুমের মতো কাজ হবে, শতভাগ কাজ যদি আপনারা দেখতে চান অবশ্যই এই ধরনের বাইক কালারের পুরাতন ট্যাঙ্কি নতুনের মতো কাজ এবং আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো এই ট্যাঙ্কি নিয়ে কথা বলছিলাম, দেখেন ট্যাঙ্কিটার উপরে চান্দিটা দেখেন ফুটি হয়ে গেছে, একবারে ফুটি ফুটি। দেখেন রঙের অবস্থাটা দেখেন। ট্যাঙ্কিটার সমস্যা হচ্ছে ট্যাঙ্কিটার নিচে যে ছিদ্র আছে, গাম মেরে চালাইছে অনেকদিন, দেখেন দুই পাশেই ছিদ্র। এই ডিসকভার ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, যারা বাজাজ কোম্পানির গাড়ি নিয়ে সমস্যা আছেন, অবশ্যই ভাই আমাদের শাখা থেকে সার্ভিস নিতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাতে পারবেন। পুরাতন ট্যাঙ্কি দিবেন, আপনি নতুন ট্যাঙ্কি বুঝে নেবেন, একবার অরিজিনালের মতো কালার হবে, আপনি বুঝতেই পারবেন না ট্যাঙ্কিটা আসলে আপনারটা দিচ্ছি নাকি কালার করে দিচ্ছি। তো এই ধরনের ছিদ্র ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন অবশ্যই ভাই যোগাযোগ করবেন। তো আরেকটা ট্যাঙ্কি আসছে, দেখতে হবে এটা। এই ট্যাঙ্কিটা সিলেট থেকে আসছে। এই একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটা যারা ভাই, এই ট্যাঙ্কিটা আমরা সিলেট থেকে আনছি। এই ট্যাঙ্কিটা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাই দেবো, অরিজিনালের মতো করে কাজ হবে। তো আরও দুইটা ট্যাঙ্কি দেখাই, একটা ডিসকভার ট্যাঙ্কি আসছে, এটা আছে ডিসকভার ট্যাঙ্কি আসছে। এই ট্যাঙ্কিতে কিছু নাই ভাই, তলাগুলো পচে একবারে দুই পাশেই দেখেন বড় বড় ভুগলা হয়ে গেছে, ঝাঁঝরা হয়ে গেছে, ভিতরের সাইড এবং বাইরের সাইড একই অবস্থা। এই যারা ট্যাঙ্কি এটা, তো এই ট্যাঙ্কিটা আসলে আমরা সিলেট থেকে আনছি। এই ট্যাঙ্কিটা আসলে অরিজিনালের মতো কাজ পেতে আমাদের এই ভাইটি আমাদের ফেসবুক পেজ দেখে আমাদের সাথে যোগাযোগ করে, তারপর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে ট্যাঙ্কি পাঠাইছে ভাই। সিলেট থেকে, খাগড়াছড়ি থেকে, চট্টগ্রাম থেকে, ময়মনসিংহ থেকে, জামালপুর থেকে, শেরপুর থেকে, বাংলাদেশের সমস্ত জেলা থেকে আমাদের এখানে কাজ পাঠাই এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস নেই। তো এত দূর থেকে যদি সার্ভিস নিতে পারে, কাজ দিতে পারে, তাহলে আপনি পাঠালে সমস্যা কোথায় ভাই? আপনারা যারা চ্যাপ্টা ট্যাঙ্কি এবং ছিদ্র ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন ভাই, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আমরা থাকতে আপনারা চিন্তা করবেন না। এই ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টা ট্যাঙ্কিগুলোই অরিজিনালের মতো এবং ফ্রেশ কাজ পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।